আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি বেশ কিছু ডলার প্রফিট করে মার্কেট থেকে বের হব। কোথায় কিভাবে ট্রেড নিব সম্পূর্ণ এক্সপ্লেইন আমি করব। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু আপনারা শিখতে পারবেন। তো এখানে আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন $270 কাছাকাছি, $269 আছে। তো আজকে আমি $300 ফ্লাপ করে মার্কেট থেকে বের হব। তো কোথায় কিভাবে ট্রেড নিব ফুল এক্সপ্লেইন করব, তো অবশ্যই ভিডিওটি দেখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর গাইস, আমার যে চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, ঠিক আছে, এই চ্যানেলের নাম আমি চেঞ্জ করে দিয়েছি, তো লোগো চেঞ্জ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো ট্রেডিং ফ্লাই আমার ইউটিউব চ্যানেলের নেম। তো আচ্ছা, এখানে আমি একটা ট্রেড নেওয়ার সুযোগ পাচ্ছি, তো এখানে আমি একটা ট্রেড নিব। তো এখানে ট্রেডটা নেওয়ার কারণ কি? কারণ হলো মার্কেট আপনার এইখান থেকে আপের দিকে মুভ করেছে এবং এখানে আস্তে আস্তে বায়ার কিন্তু স্ট্রং হয়েছে, ঠিক আছে, স্ট্রং হয়েছে যে এখানে যে একটা লেভেল আছে এই লেভেলটাকে মার্কেট ব্রেক করেছে। তো এখানে রিটেস্ট হিসাবে এটা দিয়েছে এবং এখানে আরো একটা দেওয়ার সম্ভাবনা আছে। তো দেখা যাক, এটা যেহেতু 50% লেভেলের উপরে ক্লোজ দিয়েছে, তো এটা আমাদের এই 50-র উপরেই ক্লোজ দেওয়ার কথা বা এটা গ্রিন ক্যান্ডেল হওয়ার কথা। মার্কেটের টার্গেট উপরে, টার্গেট এখনো হিট করে নাই, তো অবশ্যই মার্কেট কি করবে, তার টার্গেটকে হিট করবে, হিট করার জন্য উপরের দিকে যাবে। এই জন্য আমি এখানে একটা ট্রেড নিয়েছি আপের দিকে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা আমার শিওর শট, এটা আমার প্রফিট। ওকে, আর 4 সেকেন্ড আছে, 3 second, 2 second, 1 second, boom, profit. তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রফিট এবং এই জায়গায় দেখাচ্ছে প্রফিট, দেখতে পাচ্ছেন। তো আরো একটা মার্কেটে আমি চলে যাব। সো গাইস, এখানে একটা ট্রেড নিলাম। ট্রেড নেওয়ার কারণ কি, দেখেন এখানে মার্কেটের লেভেল আছে, ঠিক আছে, এখান থেকে মার্কেট ডাউনে আসছিল, আবার এখানে আপে গিয়ে এই যে রেজিস্ট্যান্স যে লেভেল, এখান থেকে সেলার অ্যাক্টিভ হয়েছিল, এখান থেকে আবারও বায়ার অ্যাক্টিভ হয়ে মার্কেটের লেভেলটাকে ব্রেক করছে। করার পরে এই জায়গায়, অর্থাৎ এই যে এখানে যেই লেভেলটা আছে এটা কিন্তু একটা স্ট্রং লেভেল, ঠিক আছে, স্ট্রং একটা লেভেল। তো এই লেভেলে যখন দ্বিতীয়বার মার্কেট আবারও হিট করছে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন বায়ার কিন্তু অ্যাক্টিভ হয়েছে, ঠিক আছে, এখান থেকে বায়ার অ্যাক্টিভ হয়েছে এবং এইখানে একটা লেভেল আছে, তো এই লেভেলটাকে ব্রেক করেছে। এখন লেভেলের উপরে মার্কেট ক্লোজ দেওয়ার কথা। তো এইখানে একটা জিনিস খেয়াল করেন আপনারা, এটা কিন্তু খুবই ব্যাড একটা মার্কেট। তো এখানে দেখতে পাচ্ছেন কত বড় গ্যাপ, ঠিক আছে, এই সমস্ত মার্কেটে কখনোই ট্রেড করবেন না। দেখেন আমার প্রফিট করার ট্রেড কিন্তু আমার লস দিয়েছে, তো সমস্যা নেই, মার্কেট একটু নিচে যদি আসে আমি এখানে মার্টিঙ্গেল ইউজ করব, কারণ এই ক্যান্ডেল আপের দিকেই যাবে, ঠিক আছে। আর একটু নিচে আসতে হবে, এখানে লেভেল আছে। ওকে, তো এখানে আমি দুইটা ট্রেড নিয়েছি, আশা করি এই দুইটা ট্রেড আমার উইন যাবে। তো এইটা আমাদের একটা ইরোর ক্যান্ডেল দিয়েছে।
ঠিক আছে। তো এই যে এখানে যে ক্যান্ডেলটা আসছে এটা আমাদের ইরোর ক্যান্ডেল বা রিটেস্ট ক্যান্ডেল বলতে পারেন, ঠিক আছে। তো ইরোর ক্যান্ডেল কেন? এই যে লেভেলটাকে মার্কেট ব্রেক করছে, ব্রেক করার পরে এটা কিন্তু মার্কেটে কিন্তু আপে যাওয়ার কথা ছিল। এই যে এখানে দেখেন একটা গ্যাপ, ঠিক আছে, অনেক বড়। তো এই সমস্ত মার্কেটে ট্রেড করবেন না, এই গ্যাপের জন্য কিন্তু এই জায়গা আপনার পুরো উল্টা পাল্টা হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এখানে এটাও কিন্তু আমার লস দিয়েছে, কারণ কি এই যে গ্যাপ, এই জন্য কিন্তু মার্কেট একটা বাজে অবস্থায় আছে। তো উচিত হবে এই মার্কেটটাকে চেঞ্জ করা, ঠিক আছে। তো এখানে আমি কিন্তু আমার লসটাও আমি আপনাদেরকে দেখাই, লস কিভাবে রিকভারি করবেন সেগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাই। তো এখানে আপনার যত বড়ই ট্রেডার হোক না কেন সে কিন্তু লস করবেই, ঠিক আছে, লস করবেই। তো লসটাকে রিকভারি করা শিখতে হবে ভাই। আচ্ছা, এখানে আমি একটা ট্রেড নেওয়ার সুযোগ পাচ্ছি। এখানে যে ক্যান্ডেলটা আছে এই ক্যান্ডেল রেড ক্যান্ডেল যদি ক্লোজ দেয়, ঠিক আছে, এবং স্ট্রং একটা ক্যান্ডেল যদি হয়, পরেরটা আমি একদম শিওর শট আমি ডাউনের দিকে ট্রেড নিব, একদম শিওর শট, এবং আমার যত লস আছে সব লস আমি রিকভারি করে ফেলবো। তো এই একটা ট্রেডের মাধ্যমে আমি সব রিকভারি করে ফেলবো। তো এটা আমার 100% প্রফিট থাকবে, ঠিক আছে। কারণ কি? কারণ এইখানে আপনার কিন্তু এখানে একটা লেভেল আছে, লেভেলটাকে মার্কেট ব্রেক করতে পারে নাই, এবং এইখান থেকে আপনার সেলার কিন্তু অ্যাক্টিভ হয়েছে, সেলার এই জায়গায় আপনার অ্যাক্টিভ, ঠিক আছে। এবং এখানে আরো অনেক কিছু দেখেছি আমি। তো এখানে এটা যেই শর্টটা দিয়েছে এটা কিন্তু একদম শিওর শর্ট, 110% এটা আমার প্রফিট যাবে, 110%। দেখেন একটা ট্রেডে কিন্তু আমি আমার লসটাকে রিকভারি করে ফেলছি। তো ভাই আপনি 10টা ট্রেড করবেন, 10টা ট্রেড করবেন, 2-4টা ট্রেড লস হবে স্বাভাবিক। তো এটা রিকভারি করা শিখতে হবে। রিকভারি যদি করতে না পারেন তাহলে কখনোই প্রফিট করতে পারবেন না। আজকে যদি এখানে আমি $500 লস করি, ঠিক আছে, আমি 1 ঘন্টা পর বা একদিন পর বা 2 দিন পর যখন আমি মার্কেটে ট্রেড করতে আসবো, ওটা কিন্তু আমি রিকভারি করতে পারবো। কারণ কি, আমার নলেজ আছে, ঠিক আছে। তো নলেজ থাকলে প্রফিট করা সম্ভব। দেখেন আমি কিন্তু লসও দেখাই, প্রফিটও দেখাই। তো অনেকে আছে আপনার শুধু প্রফিট দেখাবে কিন্তু কখনোই লস দেখাবে না। তো এখানে আমার কত ডলার দেখতে পাচ্ছেন এখন, $330। অলরেডি আমি কিন্তু $60 মতো প্রফিটে আছে, ঠিক আছে, $60 মতো প্রফিটে আছে, এটা আমার জন্য এনাফ, ঠিক আছে। $60 যা বাংলা টাকায় বর্তমানে 7,000 টাকার মতো। একদিন আমি আর্নিং করেছি 7,000 টাকা। তো আশা করি বুঝতে পেরেছেন। তো যারা আসলে ট্রেডিং শিখতে চাচ্ছেন, ট্রেডিং করে যারা আর্নিং করতে চাচ্ছেন, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন আজকের ভিডিওটা কেমন লেগেছে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।